প্রিয় বন্ধুরা, এই যে একটা পটেটো চিপস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লটারি। আমার মেয়ে আমাকে বলতেছিল যে আব্বু মজা খাবো। তো আসছি শ্বশুর বাড়ি গ্রামে, তো এখানে একটা ছোট দোকানে গিয়েছিলাম। ওইখানে আমার মেয়ে পছন্দ করলো লিচি, ওই যে পাঁচ টাকা লিচি, কেমিক্যাল লিচি, ওটা খাবে। ওটা যখন নিতে গেছি বলতেছে এটা লটারি কাটা নিতে হবে, লটারি কাটা ছাড়া দেওয়া যাবে না। আমরা প্রথমে একটা লটারি কাটলাম, এরকম একটা প্যাকেট। তো লটারি প্যাকেটে এই যে এটা পাইলাম, এটা। তখন আমার মেয়ে আমাকে বলতেছে, আব্বা আমরা তো ঠইকা গেলাম। আমি বললাম কেমনে? ওই যে এটা পাইছি পাঁচ টাকা দেয়া। আমি বললাম তাহলে এখন কি করবো? কই আড্ডা কাটো। আড্ডা কাটবো? কই হ। পরে আরেকটা লটারি কাটলাম, ভেতরে একটা ছোট কাগজের টুকরা পাইলাম, আর ওইখানে লেখা ছিল বাটি। আমি ভাবছি কোনো প্লাস্টিকের বাটি দেবে, পরে দেখি যে একটা স্টিলের বাটি দিছে আমাদেরকে। তখন আমার মেয়ে আমাকে বলতেছে আমরা জিতে গেছি। আমরা কি জিতছি নাকি ঠকছি? হুম, বলো। লজ্জা পাইছে, বলবো না। তো খুবই মজা লাগলো আমার কাছে, ভালো লাগলো। অনেকদিন পর লটারি কাটলাম। গ্রাম অঞ্চলে আসলে এরকম লটারি পাওয়া যায়। আমার কাছে খুবই ভালো লাগছে বিষয়টা। পাঁচ টাকা দিয়ে লটারি কাটা বাটি, এবং ছোট শিশুরা অনেক খুশি হয় একটু বড় সড়ো পুরস্কার পাইলে। আপনারা কি জীবনে কখনো লটারি কাটছেন? আর এটার কাটার যে মজা, কিছু একটা প্রাইজ পাওয়ার যে মজা, মজাটা কেমন হয় ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন, শেয়ার করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, ফলো লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।